শরীয়তপুর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ বিশুদ্ধ খাদ্য আদালত অভিযান চালিয়ে মিষ্টি ধ্বংস করেছে। রুদ্রবার্তা প্রতিনিধির প্রতিবেদন, ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। অস্বাস্থ্যকর খাবার বা অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি ও পরিবেশনের বিরুদ্ধে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্তিক চন্দ্র ঘোষের নেতৃত্বে শরীয়তপুরের পালং বাজারে বিশুদ্ধ খাদ্য আদালত পরিচালনা করা হয়েছে। এ সময় আদালত হারু ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার থেকে 18 কেজি চমচম জাতীয় মিষ্টি ধ্বংস করে দিয়েছেন। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেল 5:30 থেকে রাত 7:30 পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। বিশুদ্ধ খাদ্য আদালত পরিচালনা শেষে শরীয়তপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নাজির কমল চন্দ্র সরকার জানান, নিরাপদ খাদ্য আইন 2013 65-2 ধারা মোতাবেক সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্তিক চন্দ্র ঘোষ বিশুদ্ধ খাদ্য আদালত পরিচালনা করেছেন। আদালত পালং বাজারে 6টি খাবারের দোকানে অভিযান পরিচালনা করে খাবারের নমুনা সংগ্রহ করেছেন। এছাড়াও হারু ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারে 18 কেজি চমচম জাতীয় মিষ্টি ধ্বংস করা হয়েছে। সংগৃহীত নমুনাগুলো পরীক্ষা নিরীক্ষা শেষে পরবর্তীতে আদালত সিদ্ধান্ত গ্রহণ করবেন। এছাড়াও বাজারের খাবার দোকান মালিক কর্মচারীদের বিধি অনুযায়ী বিশুদ্ধ খাদ্য তৈরি ও পরিবেশনের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেছে আদালত। বিশুদ্ধ খাদ্য আদালত পরিচালনার সময় উপস্থিত ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা শুভব্রত ভট্টাচার্য, জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস সহ পুলিশ ও র্যাবের সদস্য।